বিশ্বাস ওপরে আল্লাহ আমাদের সহায় আছে, সহায় না থাকলে তারে হিদায়ত করে একটা ধর্ম থেকে, হিন্দু ধর্ম থেকে মুসলিম করি নাই। এটা একটা বড় নিয়ামত আল্লাহ।
আমি
অবশ্যই আল্লাহর রহমত আছে, আল্লাহ আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ পারবে না আমার স্ত্রীকে আমার কাছ থেকে আর কেড়ে নিতে, কারণ আমি তারে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি এবং খুবই সম্মান করি এবং খুবই ভালো রাখছি তারে। এত ভালোবাসি যে তারে ছাড়া আমি থাকতে পারবো না।
পারবে না, আমার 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 কাছ থেকে আমার মুন্না স্বামীকে কেউ পারবে না।
দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে কিন্তু আজও রয়েছেন ফারজানা ইয়াসমিন এবং মুন্না। আমরা কিন্তু দ্বিতীয় পর্বতে তাদেরকে হাজির করেছি, আমরা শুনবো তাদের জীবনের গল্প। দর্শক, আপনারা এই ভিডিওটি এত বেশি শেয়ার করবেন যেন ফারজানা ইয়াসমিনের একটু উপকার হয়। তিনি কিন্তু বাবা মা, ভাই বোন, যারা আত্মীয় স্বজন আছেন সব ছেড়ে কিন্তু প্রেমের টানে প্রেমের টানেই কিন্তু তিনি বাংলাদেশে এখন এসে ভালোবাসার মানুষের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখে ঘর ঘর বাঁধার উদ্যোগ নিয়ে কিন্তু এসেছেন এবং সংসারও করছেন। তো তাদের এই ভালোবাসা অনেকের চোখে কাটা হয়ে দাঁড়িয়েছে। তো আমরা শুনবো সে কথাগুলো। আপু, কেমন আছেন আপনি?
আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
ভালো আছেন? খুবই ভালো আছেন। মুন্না ভাইকে কাছে পেয়ে খুবই ভালো আছেন।
হুম, জি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার এই মুন্না ভাইকে যদি কেউ আপনার জীবন থেকে মানে কেড়ে নিতে চায়,
না, কেউ পারবে না। আমার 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 কাছ থেকে আমার মুন্না স্বামীকে কেউ পারবে না কেড়ে নিতে। আমি ওকে অনেক ভালোবাসি, থেকে বেশি ভালোবাসি।
মুন্না ভাই, আপনার এই যে এই আপনার আপনার স্ত্রীকে যদি কেউ আপনাদের আপনার জীবন থেকে কেড়ে নিতে চায়, যে ভালোবাসার মানুষ, ভালোবাসা ভালোবাসার জন্যই কিন্তু তিনি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে কিন্তু বাংলাদেশে এসেছেন, কাঁটাতার পাড়ি দিয়ে কিন্তু বাংলাদেশে এসেছেন। যদি আপনার এই ভালোবাসার মানুষকে যদি দূরে সরিয়ে দেয়, তাহলে আপনি কি কিভাবে থাকবেন?
আমার বিশ্বাস ওপরে আল্লাহ আমাদের সহায় আছে, সহায় না থাকলে তারে হিদায়ত করে একটা ধর্ম থেকে, হিন্দু ধর্ম থেকে মুসলিম করি নাই। এটা একটা বড় নিয়ামত আল্লাহ।
আমি
অবশ্যই আল্লাহর রহমত আছে, আল্লাহ আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ পারবে না আমার স্ত্রীকে আমার কাছ থেকে আর কেড়ে নিতে, কারণ আমি তারে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি এবং খুবই সম্মান করি এবং খুবই ভালো রাখছি তারে। এত ভালোবাসি যে তারে ছাড়া আমি থাকতে পারবো না, এমনটাই।
আচ্ছা ইয়াসমিন আপা, বাবা মার কথা মনে পড়ে?
জি, বাবা মার কথা মানে অল্প স্বল্প মনে পড়ে আর কি।
ছোটবেলা থেকে বাবা অনেক কষ্ট করে কিন্তু আপনাকে লালন পালন করেছে।
সে তো অবশ্যই।
বাবা কিন্তু নিজে না খেয়ে আপনাকে কিন্তু খাইয়েছে।
মা, গর্ভধারিণী মা, যেই মা দশ মাস দশ দিন আপনার জন্য কষ্ট করেছে, সে মার কথা মনে পড়ে?
সে তো মনে পড়ে, মনে পড়ে।
মনে পড়ে। তো সেই বাবা মার কথা যদি কখনো মনে পড়ে, আপনি বাবা মার কাছে ছুটে ছুটে চলে যান, তাহলে মুন্না ভাইয়ের কি হবে?
আমি কখনো যাব না, না আমি কখনো যাব না। আমি মরে যাবো, শেষ হয়ে যাবো, তাও হলেও ওকে আমি ছেড়ে যাবো না। তাদের যদি আমার বাসা থেকে আমার মা বাবার যদি মানতেই হয়, আমাদের সম্পর্কটা যদি মেনে নেওয়ার যদি মনে হয়, হ্যাঁ তারা আসুক আমাদের এখানে, সমস্যা কিছু নেই যে আমি খারাপ আছি, মানে তাদের মেয়ে খারাপ আছে কি ভালো আছে, তারা নিজেরা এসে দেখুক।
তাহলে আমাদের দেখ, আমার তারাই আমাদের এখানে আসবে, তারা নিজেরা এসে দেখুক।
আমি তো এখানে যথেষ্ট ভালো রয়েছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, যদি এমনটি হয় আপনার বাবা মা আপনাদের এই সম্পর্ক মেনে নিল, আপনার আপনার হাজবেন্ড মুন্না ভাইকে মেনে নিল, জামাই হিসেবে গ্রহণ করে নিল, তখন কি করবেন?
হুম হুম তাহলে তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো, তাহলে তো কোনো সমস্যা কিছু নেই, তাহলে সবথেকে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ যে আল্লাহর নামটি আপনি মুখে এনেছেন, আল্লাহ আপনার এই মানে এই মনের আশাটুকু কবুল করুক, সেই দোয়াই করব, এবং আমাদের দর্শকরাও কিন্তু আপনাদের জন্য দোয়া করবে।
হ্যাঁ
জি
জি
আচ্ছা, তো আপনি এসে তো ধর্ম চেঞ্জ করেছেন, তাই না?
জি
জি।
আচ্ছা মুন্না ভাই, আপনি কি ভাবিকে কোনো কোরআনের আয়াত বা নামাজ কালামের প্রশিক্ষণ দিয়েছেন কিনা?
নামাজ সে এসে আলহামদুলিল্লাহ সে আঠাশটি রোজা ছিল সর্বপ্রথম, সে এসে প্রথমে প্রথমে ফার্স্ট টাইম।
মানে এখানে এসে?
হুম হ্যাঁ, আমি ফার্স্ট টাইম এসে মানে প্রায় প্রত্যেকটাই আমি মানে রোজা ছিলাম আর কি, আঠাশটা রোজা ছিলাম, তো আমার কোনো সমস্যা হয় নাই, আমার খুবই ভালো লেগেছিল।
আচ্ছা আপনি বলেন না, আপনার মুখে একটু বলেন না। আঠাইশটা রোজা ছিলেন।
হ্যাঁ জি।
আপনাদের, আপনারা তো মানে অনেক সময় উপোস উপোস
হ্যাঁ আগের যেটা মানে আমার আগের ধর্মে হুম উপোস
হ্যাঁ হ্যাঁ উপোস করতেন, উপোস করতেন কি বার দিন?
মানে উপোস করতাম, মানে যখন আমাদের আগে পুজো হতো, এটা হতো, তো সেই সময় কিছু কিছু সময় আমার করা লাগতো এটাই, কিন্তু তার থেকে এটা আমি অনেক ভালো।
তার থেকে এটা অনেক ভালো, মানে এই রোজাটার ভিতরে একটা মানে আনন্দ আছে,
হ্যাঁ হুম ভালো।
জি
হ্যাঁ জি,
আনন্দ আছে না, একটা মানে শান্তি আছে মনে,
জি জি।
শান্তি আছে এটাই।
সেটাই তো বলতে চাচ্ছেন নাকি?
হুম জি।
আচ্ছা, তো রোজার পরে ঈদ আসলো, ঈদ করলেন কিভাবে একটু বলবেন?
হুম ঈদ করেছিল ভালো আমার।
মা বাবা সবাই একসাথে, মা এখানে আমার
হ্যাঁ আমার, হ্যাঁ আমার স্বামী ছিল, শাশুড়ি মা ছিল, তারপরে মামারা ছিল, মামিরা, ছোট ছোট ভাই বোন
মামা মামি সবাই একসাথে সুন্দর করে।
সবাই ছিল,
হ্যাঁ,
সবাই ছিল।
ছিল না আপনার বাবা মা?
হুম
ঈদের দিন আপনার বাবা মার সঙ্গে অনেক বানা করতেন বা অনেক অনেক জায়গায় যেতেন বা তাদের কাছ থেকে বকশিস আদায় করতেন।
ও ঈদে কেন করবে, ও তো মুসলিম, ও তো ও আগে হিন্দু ছিল।
ঈদে আমি তো মুসলিম, মানে আমার আগে তো হিন্দু ছিলাম তো আমি।
ও আগে হিন্দু ছিলেন, আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ঈদ মানে
হ্যাঁ হ্যাঁ
সুন্দর হয়েছে।
মানে আপনাদের এখানকার ঈদটা খুব সুন্দর হয়েছে।
জি জি।
জি।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে আপনাদেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আপনার মুন্না ভাইয়ের কাছ থেকে আপনাকে অনেকে কেড়ে নিতে চাচ্ছে, অনেকে বিয়ে করতে চাচ্ছে।
জি,
আপনি যেটা বললেন একজন লোক আপনার ষড়যন্ত্র করছে, আপনি সে বিষয়ে যদি একটু বলতেন।
হুম হুম। অনেকে তো মানে মানে এরকম তো আমি ষড়যন্ত্রের শিকার হচ্ছি আর কি, মানে এরকম মানুষের সাংবাদিক শাইন বোল্ডার, হ্যাঁ, উনি এরকম ভাবে ষড়যন্ত্রের শিকার তার করছি আমি, তিনি আমার মানে বাসার লোকের সাথে সমানে যোগাযোগ করছে, ফোন করে যাচ্ছে আর কি, যে আপনার মেয়েকে ও দেশে পাঠিয়ে দেবো, ওই করবো, তাকে আমি বিয়ে করবো, এরকম এরকম চালান করে দেবে। উনি খুবই বেয়াদব দুশ্চরিত্র লোক, সে যাই হোক সে ষড়যন্ত্র করছে, নানা বাধা আসুক যাই আসুক, আমি আমার স্বামীকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি মরে যাবো শেষ হয়ে যাবো তাও ভালো, আমার স্বামীকে আমি যথেষ্ট ভালোবাসি।
নানাভাবে ষড়যন্ত্র করছে। তোমার কাকারা আছে কোথাও
আর একজন মেয়ে তার বিয়ের পরে তার স্বামীর ঘরই প্রথম হয়, তার স্বামীর ঘর, এছাড়া কিন্তু কোনো হয় কিছুই হয় না।
একটা স্থান তার স্বামীর ঘর,
আচ্ছা, আপনার স্বামী আপনাকে মানে এখানে এনে আপনার মন মন জয় করে তো এখানে এনেছে, তাই না?
জি জি,
বা আপনি আপনি নিজে ইচ্ছায় এসেছেন এসেছেন এসে এই পরিবারের সুখ দুঃখ আপনি তো ভাগ করে নিয়েছেন, তাই না?
নিজের ইচ্ছায় স্বেচ্ছায় আমি এসেছি। হুম হ্যাঁ, আমি অনেক সুখে আছি আর কি।
আমরা একটি ভিডিওতে দেখতে পেলাম আপনি হোটেলেরও কাজ করছেন,
বাসায় করছে।
না, বাসায়
বাসায় ঘর ঝাড়ু দিচ্ছেন বা
জি, এই ঘরটা
ঘরে,
বিভিন্ন কাজ করছেন এই পরিবারে,
বাসায় করছে।
হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ ঘরে ঘর সংসার।
মানে এই পরিবারটা এখন আপনার।
জি জি,
জি অবশ্যই এটা আমার পরিবার।
হ্যাঁ, এখন কিরকম লাগছে মানে আপনি এই পরিবারের একজন সদস্য হতে পেরে?
মানে আমি মানে আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দে আছি। মানে আমার বাসায় যে আমি ছিলাম তার তার থেকেও আমি খুব ভালো আছি। মানে যে কষ্ট কি জিনিস সেটা আমি এখন অবধি আমি বুঝিনি, যে আমার তো বিয়ে তো ছয় মাস বয়স হয়েছে, আমি তো এখানে এসে থাকছি, কষ্ট কি জিনিস সেটা আমি বুঝিনি আর কি।
মানে
সেটা আমার স্বামী আমাকে বুঝতে দেয়নি, স্বামী, আমার আম্মু, শাশুড়ি আম্মু কেউ আমাকে বুঝতে দেয়নি। এটাই হচ্ছে ব্যাপার।
শাশুড়ি মানে আপনাকে কোনো মানে কষ্ট যে কি জিনিস সেটা কখনো আপনাকে বুঝতে দেয়নি।
হ্যাঁ, না না না, আমি সবসময় খুশি আনন্দেই থাকি আর হাসি খুশি থাকি, খুবই ভালো আছি আমি।
আচ্ছা, কখনো মন খারাপ হয় না?
মন খারাপ সেসব কিছুই না, মন খারাপ হয় না, না।
মন খারাপ হয় না,
ষড়যন্ত্রের জন্য একটু খারাপ লাগে,
ষড়যন্ত্রের জন্য হ্যাঁ একটু নানা হুমকি এসব এসব জন্য একটু আশঙ্কা, একটু টেনশন হয় মাঝে মাঝে, কি হবে না হবে। আসলে আমি তো মানে এই বাংলাদেশে এখানকার তো স্থায়ী তো এখন তো জনতা ঠিক মতো হতে পারিনি, নাগরিক পাইনি।
নাগরিক পায়নি
তো সে নাগরিকটা যদি পেয়ে যায় তাহলে খুবই ভালো হয়। এটাই আমার একটা বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই আবেদন, নিবেদন আর কি। আরো আরো তো মানুষজন সবাই তো আপনারা দেখছেন, আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা খুব ভালো সুখে শান্তিতে থাকতে পারি।
এবং নাগরিকটা দ্রুত হয়ে যায়।
হ্যাঁ, এবং এখানকার যেন চিরস্থায়ী যেন নাগরিকত্ব যেন আমি পেয়ে যাই, এটাই আমার একটাই আবেদন।
এই একটাই আবেদন।
জি,
জি,
আর এই যে মুন্না ভাই আপনার সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে,
সারা জীবন আমি থাকতে চাই, সঙ্গী হয়ে
হ্যাঁ, একসাথে থাকতে চাই,
মানে তার সঙ্গী হয়ে
একসাথে
যতদিন
থাকতে চান,
থাকতে চাই।
বেঁচে থাকি একসাথে থাকতে চাই আমরা।
হুম।
একসঙ্গে থাকতে চান।
জি জি।
জি।
প্রিয় দর্শক, ভালোবাসার জন্য অনেকেই কিন্তু হাজারো মাইল পাড়ি দিয়ে ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে কোটি কোটি মাইল পাড়ি দিয়ে কিন্তু চলে এসছে। আজকে কিন্তু আমাদের ক্যামেরা স্ক্রিনে সে ধরনের একটি ভালোবাসার রিয়েল গল্প কিন্তু আপনাদেরকে শোনালাম। এই গল্পটি শুনে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কাটে, তাহলে আমরা আশাবাদী আপনারা এই পরিবারটির জন্য একটু সাহায্য, একটু সহযোগিতা, একটু বুদ্ধি পরামর্শ দিয়ে এই পরিবারটির পাশে এসে দাঁড়াবেন, সেই প্রত্যাশায় রইল। তো বোন, আপনি এই যে আপনার এই ভিডিওটা দেশবাসী যারা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সুখে শান্তিতে যেন একসঙ্গে থাকতে পারি সারা জীবন, দোয়া করবেন। আর আমাদের যেন কোনো সমস্যা কখনো কোনো কিছু না হয় বা কোনো ষড়যন্ত্রের শিকার যেন আমরা না না হতে পারি, এবং তাড়াতাড়ি যেন আমি এখানকার একজন চিরস্থায়ী একজন বাসিন্দা হতে পারি আর কি।
চিরস্থায়ী একজন বাসিন্দা হতে পারে, মানে এই
হ্যাঁ, মানে স্থায়ী একজন মানুষ হতে পারি আর কি, এখানে বাংলাদেশি মানুষ হতে পারি, এটাই নাগরিক পেতে পারি আর কি, নাগরিকত্ব পেতে পারি।
এখানকার। আচ্ছা, তো নাগরিকত্ব পেতে পারে। তো আমরা শুনবো আপনাদের ঘটে জীবনে ঘটে যাওয়া কিছু আরো কিছু গল্প শুনবো। তো আপনাকে আমরা বিরক্ত করব না। তার আগে আমি জানতে চাইবো, আপনি মানে বাবা মা কে কখনোই আর কি দেখতে যাবেন না?
না, আমি তাদের কাছে আমি আর কখনো ফিরে যাব না। না
কখনোই আর ফিরে মানে ফিরে যাওয়া না, কখনোই কি দেখতে যাবেন না কখনো?
না, কখনো। তারা আসুক, তারা এখানে আসুক, এসে দেখুক যে তাদের মেয়ে ভালো আছে কি খারাপ আছে না, তারা আসুক এখানে, বাট আমি যাবো না। এটাই আমার কথা।
আপনি যাবেন না?
না,
না,
তো বিষয়টা হচ্ছে আপনার তো এখানে বাংলাদেশে আসছেন ভিসা নিয়ে, বিমানে আসছেন না বাইপথে আসছেন?
অবশ্যই না, আমি এমনি
বাইপথে।
বাই পথে এসেছি।
আচ্ছা, তো আপনার ভিসার মেয়াদ শেষ হলে তো আপনার চলে যেতে হবে, তার আগে আপনার নাগরিকত্ব।
হ্যাঁ, পাওয়ার জন্য আমি চেষ্টা করছি, মানে খুবই আমি প্রসেসিং করছি।
প্রসেসিং আছে।
প্রিয় দর্শক, আপনার নাম বোন? ফারজানা ইয়াসমিন।
ফারজানা ইয়াসমিন।
প্রিয় দর্শক, ফারজানা ইয়াসমিন ভিসা নিয়ে কিন্তু বাংলাদেশে এসছে ভালোবাসার টানে। তার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে কিন্তু তার এখানকার যে কার্যকলাপগুলো আছে যে সেগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ করতে হবে। সেই বিষয়বস্তু নিয়ে আমরা তৃতীয় পর্বতে হাজির হব। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং সেল টিভির সঙ্গে থাকুন।